বাবা। হুম।
Mama Mami Kitchen আমার সকল বন্ধুকে স্বাগত। বন্ধুরা সবাই কেমন আছো বলো? লাইক পাচ্ছি, কমেন্ট পাইনি, কে কে আছো বলো? কে কে আছো প্লিজ একটু কমেন্ট করবে। আচ্ছা, private boy, hi, hello hello. আমার এলবি জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ ও আমার ভালোবাসা। তুমি কোত্থেকে আমার এলবিটা দেখছো বলো? তুমি কোত্থেকে আমার এলবিটা দেখছো বলো? তুমি কি আমার নতুন বন্ধু? নতুন বন্ধু হলে প্লিজ আমার চ্যানেলটিকে একটু বন্ধু বানিয়ে পাশে থাকার অনুরোধ রইল। শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো বলো? সবাইকে অসংখ্য ধন্যবাদ ও আমার ভালোবাসা। আর সবাই একটুখানি লাইক করে দেবে, আর একটু প্লিজ কমেন্ট করো, কে কে আছো একটু প্লিজ কমেন্ট করো। আর স্ক্রিনে ডবল ট্যাপ করলেই লাইক হয়ে যাবে। কই প্রাইভেট বয়, কোথায় গেলে তুমি? একটা কমেন্ট করে চলে গেলে নাকি? ও প্রাইভেট বয়, একটা কমেন্ট করে চলে গেলে। আমার এলবি জয়েন করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ ও আমার ভালোবাসা। তুমি কোত্থেকে আমার এলবিটা দেখছো বলো? এমডি এমডি রাজওয়ান হাসছে, এমডি রাজওয়ান হাসছে। তুমি কি আমার এলবিতে প্রথম? আমার এলবি জয়েন করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ ও আমার ভালোবাসা। একটু লাইক করে দাও এমডি, এমডি একটা লাইক করে দিও। আর হাসছো কেন? পাগল মনে হচ্ছে নাকি আমাকে? বলো, হাসছো কেন? পাগল মনে হচ্ছে আমাকে নাকি? বলো তো দেখি একটু, আমাকে দেখে হাসছো?
হ্যাঁ, সিমিলিং বাম্বো ফার্স্ট, ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমার এলবি জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ ও আমার ভালোবাসা। লাইভে নতুন আপনি? না গো, কেন নতুন বলে মনে হচ্ছে আমাকে দেখে? একদমই না, আমি অনেক দিন থেকে লাইভ করি গো, লাইভে নতুন নয়। বাড়ি কোথায় আপনার? আমার বাড়ি আমার বাড়ি বোলপুর শান্তিনিকেতন গো। তোমার বাড়ি কোথায়? লাইক ডান, thank you. গান শোনো? গান করতে পারি না গো, আমি গান করতে পারি না, বুঝলে? নাইস। হ্যাঁ আমি গান করতে পারি না গো, ভালো লাগে না। কোচবিহারে বাড়ি, ও আচ্ছা। রাজনীতি কেমন লাগে? ভালো লাগে না। রোমান্টিক সং শোনো? না, আমি আনরোমান্টিক, বুঝেছো? ওকে, কিরকম আইডি এটা? আবার কেমন আইডি? আচ্ছা কে গো তুমি? ডাকছে কাটু। আচ্ছা, আমার এলবি জয়েন করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ ও আমার ভালোবাসা। সবাই একটু লাইক করে দিও, সবাই একটু লাইক ডান করে দিও।
রোমান্টিক সং শোনাও। হয়ে গেল কমেন্ট, হয়ে গেল কমেন্ট করা, ব্যাস। আচ্ছা, কোথায় সবাই, কোথায় গেলে বলো? সবাই কোথায় গেলে? আচ্ছা, আমার কমেন্ট কি আটকে গেল নাকি গো? আচ্ছা না, মামা মামির কিচেনে আমার সকল বন্ধুকে স্বাগত। বন্ধুরা সবাই কেমন আছো বলো? আমার এলবি জয়েন করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ ও আমার ভালোবাসা। হাই মামি, হ্যালো জান্নাতুন, কেমন আছো বলো? আমার এলবি জয়েন করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ ও আমার ভালোবাসা। দাঁড়াও, তোমাকে আর একটা বন্ধু করে দিই। এটা কি হচ্ছে ঘোড়ার ডিম? আমার কি নেট ঘুরছে নাকি? আমি তো কিছু বুঝতে পারছি না। হ্যাঁ জান্নাতুন, কেমন আছো মামি? আমি ভালো আছি বাবা, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো? তুমি দিদি বলছিলে না আমাকে, কেমন আছো গো মামি? তুমি কি ডিনার করেছো? না বাবা, আমি এখনো ডিনার করিনি। তুমি করেছো ডিনার? সবাইকে অসংখ্য ধন্যবাদ ও আমার ভালোবাসা।
আমি না বাবা, আমি এখনো খাওয়া দাওয়া করিনি। তুমি করেছো খাওয়া দাওয়া? আর সবাই একটু লাইক করে দেবে, ঠিক আছে? কি হচ্ছে কি, নেটের কি কোনো প্রবলেম হচ্ছে নাকি? আচ্ছা, আমার কি নেট ঘুরছে বলো তো দেখি? নেট ঘুরছে না? আচ্ছা, এবার ঠিক আছে, দেখো তো। গুনগুন সিং হাই, ব্লু দো না, এসে এমনি যদি বলো যে ব্লু, তাহলে তো হবে না। জান্নাতুন দেখো তো ঠিক আছে কিনা। জান্নাতুন পাচ্ছ বলো তাহলে। মেঘা, তোর এখান থেকে হটস্পটটা বন্ধ কর। হ্যাঁ, এখন ঠিক আছে। আচ্ছা, আমি তোমার শাশুড়ি কোথায়? নমিতা আসবে, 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 চিন্তা করো না, আসবে, শাশুড়ি আসবে। তুমি তো শ্বশুর মশাই, আসবে শাশুড়ি। শাশুড়ি আসবে না কোথায় যাবে? শাশুড়ি আসবে, সবাই আসবে। না আসলে শাশুড়িকে মেরে ফেলবো। এবার জান্নাতুনকে একটা বন্ধু বানাই। জান্নাতুন, তুমি দেখবে তোমার একটা একষট্টিটা বন্ধু আছে, বাষট্টি হয় কিনা। এটা ব্যাক করতে হবে না, ঠিক আছে জান্নাতুন, এটা ব্যাক করতে হবে না, বেশ। কেন বলো তো, এটা হচ্ছে গিয়ে কোনো চ্যানেল নেই আর কি। এমনি এ দেখো ফোন আছে কিন্তু চ্যানেল নেই কোনো, আলাদা ফোন, কোনো চ্যানেল নেই।
কটা গোলাপ ফুল দিয়ে এসেছি, কটা গোলাপ ফুল দিয়ে দিলাম, ঠিক আছে? কোনো চ্যানেল নেই কিন্তু ব্যাক করতে হবে না তোমার। এই জান্নাতুন একটু ইয়ে করো, লাইক করে দাও, লাইক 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 করে দাও। দেখো বাষট্টিটা বন্ধু হয়ে গেছে, দেখো আমি বন্ধু করেছি। জান্নাতুন তুমি কেমন আছো বলো? উড়ে গরম দিয়েছে আর সহ্য হচ্ছে না, বুঝেছো? এত গরম যে সহ্য হচ্ছে না, প্রচন্ড গরম দিয়েছে। হচ্ছে এলবি টেলবি ছেড়ে পালাই। উফ বাবা। জান্নাতুন মেসেজ ডিলিট করতে নেই, জান্নাতুন মেসেজ ডিলিট করো না, বেশ? Like done. ও ডালিম শ্বশুর মশাই সবাই লাইক করে দাও। মেসেজ ডিলিট করতে নেই জান্নাতুন। আমি ভালো আছি, তুমি কেমন আছো? বলছে জান্নাতুন মেসেজ ডিলিট করতে নেই বোন। ওমেঘা এখানে এই পাখাটারে আর একটু সামনে নিয়ে আয় তো, বাপরে। জান্নাতুন মেসেজ ডিলিট করতে নেই, মেসেজ আর ডিলিট করবে না, বেশ? আচ্ছা ভুল করে হয়ে গেছে তো বুঝতে পারিনি, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি তো বুঝতে পারো না, ঠিক আছে। আমার কি নেটের জন্য কি লাইক বাড়ছে না, আমি এটা বুঝতে পারছি না ঠিক। আমি ভালো আছি, আমি ভালো আছি, তুমি খাওয়া দাওয়া করেছো? আচ্ছা ডালিম তুমি খাওয়া দাওয়া করেছো? কম। আজকে নেট মনে হচ্ছে ভোগাবে আমাকে। পাখাটা আর একটু সরিয়ে নিয়ে আসতে কোনো সরিয়ে দেবে। হবে হবে।
একটুখানি ওইদিকে সাইড করে দে, ওইদিকে একটু সাইড করে দে তাহলে তো হয়। হ্যাঁ হ্যাঁ গো, এত হচ্ছে কেন আজকে? নেটটা আজকে কেন অন হলাম? লাবণী গান দুনিয়া, ও গানের দুনিয়া, কেমন আছো দি? আমি ভালো আছি, তুমি কেমন আছো লাবণী বনু? অন হলাম, ঠিক আছে লাবণী বনু। নেট কি ঘুরছে? আমার লাইভ চলছে, মাঝে মাঝে হাত তুলবো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এবার দেখো তো আশিস, এবার দেখো তো। আর দেখো আমার সেই চারটে লাইক, চারটে লাইকই রয়ে গেছে সেই কখন থেকে জানো। তারপরে চারজন, ডালিম ঢুকলো, জান্নাতুন ঢুকলো, গান বনু ঢুকলো, তুমি ঢুকলে, তাও দেখো কিছু একটা প্রবলেম হয়েছে। লাইভটা কি কেটে দেবো? কেটে দিয়ে নতুন করে শুরু করবো কি বলো? এবার ঠিক আছে, ঠিক তো আছে, কিন্তু সেই দেখো জান্নাতুন লাইকের পরে জান্নাতুন এলো, ডালিম এলো, তুমি এলে, তা সেই লাইক কিন্তু পারিনি। মামি সবাই আসবে, চিন্তা করো না, সবাই অন্য জায়গায় আছে, সেখান থেকে ঘুরে আসবে। হ্যাঁ জানি তো, সেটা জানি, ওটা বলছি না, তোমরা সবাই এসেছো, কিন্তু না না কাটতে হবে না। আচ্ছা ঠিক আছে, আমি পুরো সব ফ্লাইট মোড করে তারপরে একবারে বেরিয়ে গেলাম, একদম পুরো ব্যাক করে বেরিয়ে গিয়ে তারপরে আবার রিস্টার্ট করে তারপরে ঢুকলাম, রিস্টোর করে তারপরে ঢুকলাম। হ্যাঁ আজকে কি হয়েছে, খালি ঘুরছে তাই তো। বাইরে যাব কি তাই ভাবছি, বাইরে গেলেও তো প্রচন্ড গরম।
সবাই আমার বলছে টুকি, ধাপ্পা ধাপ্পা। সোনামা দিয়েছিলে নাম্বার, জান্নাতুন হাসছে। ডালিম কোথায় গেলে? ডালিম চলে গেছে নাকি কি জানি। ডালিম, জান্নাতুন হাসছে, জান্নাতুন ভালোবাসা দিচ্ছে, জান্নাতুন তোমাকে, জান্নাতুনকে কতগুলো বন্ধু করে দিতে হবে বুঝলে সোনামা, ওকে কতগুলো বন্ধু করে দিতে হবে। ডালিম মনে হয় ঘুমিয়ে পড়েছে। ঠিকই বলেছে, ঘুমিয়ে পড়েছে। দাঁড়াও দিচ্ছি। হ্যাঁ, ওকে কটা বন্ধু করে দাও না সোনামা, জান্নাতুনকে কটা বন্ধু করো দেখি। কাকে মামি? এই যে জান্নাতুনকে, জান্নাতুনকে কটা বন্ধু করে দাও না। তোমার তোমার করা আছে বন্ধু? একটু করে দাও না ওকে। ওর মাত্র, আমি এখন আজকে একটা করলাম আর একটা আইডি দিয়ে, দিয়ে বাষট্টিটা মাত্র হয়েছে। আজকে এত নেটের কেন গন্ডগোল হচ্ছে, আজকে এত নেটের কেন গন্ডগোল হচ্ছে কি জানি বুঝতে পারছি না। নেট চলছে ফাইভ জি, অথচ এরকম হচ্ছে কেন? নেট কিন্তু ফাইভ জি, নেট কিন্তু ফাইভ জি চলছে, কিন্তু চলছে কিন্তু কেন এরকম হচ্ছে কে জানে। হ্যাঁ বন্ধু আছে, আচ্ছা। জানা আছে, নেট ঘুরছে আজকে, কপালে কি আছে জানি না, খালি নেট ঘুরেই যাচ্ছে তো ঘুরেই যাচ্ছে আজকে।
নেট ঘুরলে কেমন বিরক্তি লাগে ঘোড়ার ডিম। ওদিকে দেখাচ্ছে কিন্তু নেট কিন্তু ফাইভ জি। আজকে আমার নেট খালি। দেখো দেখি আশিস ভাই, আমার শাশুড়ি মা আগিয়া। ও শাশুড়ি মা, তুমি জামা পরবে তো নাকি না শাড়ি দেবো, কোনটা? এটা আবার মনে হচ্ছে ঘুরতে লেগে গেছে। হ্যাঁ গোবিন্দ,
খাবার নিয়ে
দেখো তো শাশুড়ি মা নেট ঘুরছে না, এই ব্লু হয়েছে কিনা দেখো। আচ্ছা মামি, মামি নেট ঘুরছে আজকে প্রচন্ড। হ্যাঁ বাবা, কিন্তু কি করব মামি, প্রয়োজন হলে লাইভটা কেটে দিয়ে নতুন করে শুরু করো। আচ্ছা নতুন করে শুরু করব, তাহলে কি কেটে দেবো বলো তো? কেটে দেবো লাইভটা? অমিতা দিদিভাই আমার বলে ভালোবাসা দিচ্ছে। আশিস, আচ্ছা আশিস দেখো এবার কি করব। এখন ঠিক আছে, হ্যাঁ পালাবো ওপরে, দাঁড়াও একটু বাদেই। ওখানে এসির হাওয়া খেয়ে তারপরে মাথাটা ঠান্ডা হয়ে যাবে নেটের, বুঝেছো? এসির হাওয়া খেয়ে মাথাটা ঠান্ডা হয়ে যাবে নেটের, দিয়ে ঠিক হয়ে যাবে। গরমে মাথা খারাপ হয়ে গেছে বুঝলে, গরমে মাথা খারাপ হয়ে গেছে নেট। যা গরম বাবা। আমি প্রয়োজনে লাইভটা কেটে আবার নতুন করে চালু করো তো। আচ্ছা কেটে দিচ্ছি তাহলে।